এটা কিন্তু স্পষ্ট, এই কাপ নিপল ড্রিঙ্কারে মুরগির ওজন কমে না, বরঞ্চ বাড়ে। পানি ঠিকঠাক মতো ওরা পান করতে পারে, এটাতে কোনো সন্দেহ নাই। যতটুকু সন্দেহ আমাদের মধ্যে থাকে সেটা হচ্ছে আমাদের ভুল ধারণা কিংবা আমাদের নিজেদের মনের সন্দেহ। আরেকটা বিষয় থাকে যে অনেকেই একটা ধারণা করেন যে এই নিপল ড্রিঙ্কারগুলা গুণগত মানে হয়তো ওইরকম ভালো না, এখান থেকে পানি ঝরে লিটার ভিজে যায়। এটা কোন ক্ষেত্রে ঘটে? যদি আপনি নিম্নমানের প্রোডাক্টটা সংগ্রহ করেন এবং ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হবে। তো আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিগত অনেক বছর ধরেই বাংলাদেশের বাজারে চ্যালেঞ্জ করে বিক্রি করতেছি যে আমাদের প্রোডাক্টে ইনশাআল্লাহ কোনো ধরনের ত্রুটি নেই, যে লিকেজ হবে, পানি ড্রপিং করবে। এই ড্রিঙ্কারগুলো আপনি একবার কিনবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। বিষয়টা অনেকটা এরকম, 2, 4, 5, 10 বছরেও এটা কিন্তু এরকমই থাকবে, কিচ্ছু হবে না। আপনারা যারা এই ধরনের আধুনিক খামারের সরঞ্জামগুলো খুঁজতেছেন তারা শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশে যে কোনো প্রান্ত হতে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের অফিসে চলে আসতে পারেন। সাপ্তাহিক বন্ধ হচ্ছে আমাদের মঙ্গলবার, সপ্তাহের বাকি 6 দিনই কিন্তু অফিস খোলা থাকে। সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে আসলেই পেয়ে যাবেন। লোকেশন হচ্ছে Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. সবচেয়ে সহজ হবে গুগল ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই সঠিক লোকেশনটা পেয়ে যাবেন।